আপনি এখন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশে সর্বক্ষেত্রে নেতা কারা হবে আলেমরা হবে যাদেরকে ঘৃণা করছেন ও দেখেন হেফাজতের নেতারা তারা আসবে নেতৃত্বে রাষ্ট্রীয় নেতৃত্বে জামাত ইসলামীরা ছাত্র শিবিরেরা কিংবা অন্যান্য খেলাপথ মজলিস যারা ইসলামের রাজনীতি করেন আপনি দেখবেন ইনশাল্লাহ সামনে এরা বড় বড় পোস্টে চলে আসছে হবে ইনশাল্লাহ এরা ইমাম হবে আলেমরা ইমাম হবে আপনি এরকম করতে পারবেন না রে ভাই আপনার সেই শক্তি নাই এটা সর্বশক্তিমান স্রষ্টার একটা মহা পরিকল্পনা ইউনিভার্সাল পরিকল্পনা ইউনিভার্সাল স্কিম তার আপনি এটাকে ফেলিউ করতে পারবেন না সেটা শুরু হয়ে গেছে অলরেডি রানিং আছে দিন দিন বাড়ছে বাড়বে ইনশাল্লাহ আচ্ছা এখন এক অদৃশ্য কারণে বাংলাদেশ বিরোধী বা এই মনোনয়ন সিস্টেম বিরোধী আমাদের বাংলাদেশের স্বাধীনতা বিরোধী সমৃদ্ধি বিরোধী বাংলাদেশের যে নতুন স্বাধীনতা অর্জন হয়েছে এর বিরোধী যত ষড়যন্ত্র হবে একটা অদৃশ্য কারণে সব মার খাবে আমরা তো সেই শুরু দিন থেকে বলছি এটা মার খাবে নি আমার মনে হয় ইতিমধ্যে দেড়শো বারের বেশি মার খেয়েছে যতবারই আপনারা

কি প্রোগ্রাম কি পরিকল্পনা কে সিদ্ধান্ত যে যাদেরকে উৎসদেপু استদাব করে ইচ্ছে করে যাদেরকে হিনবল করে রাখা হয় দাবিয়ে রাখা হয় চাপিয়ে রাখা হয় যেখানে যাকে চাপিয়ে রাখা হয় আমার একটা পরিকল্পনা তাকে উদ্ধার করে তাকে ও ইচ্ছা পাওয়ার)}(অবস্থা থেকে তাকে তুলে আনে সবার উর্দ্ধে তুলে দেয় আমার পরিকল্পনা কত জমিদার তার যে প্রজাদেরকে দাবিয়ে চাপিয়ে রেখেছিল আল্লাহর এই আয়াত তার এই পরিকল্পনা এসে জমিদারকে দিয়েছে তার নিষ্পেষিত চাপা পড়া প্রজাগুলোকে গেছে আপনি এই যে আল্লাহর ওই মহাপরিকল্পনা সুরা পাঁচ নম্বর আয়াত এমন বহু আয়াত আছে আল কোরআনে ধরেন যে কোনো একটা মিয়া ভুঁইয়ার বাড়ি বা একটা ধনী বাড়ি তাদের সাইডে খুব দরিদ্র একটা ফ্যামিলি আছে তারা সবসময় ওদেরকে দাবিয়ে রাখে সবসময় চাপিয়ে রাখে অন্যায় পাবে তার টাকা নাই তার জায়গা জমি নাই তার হয়তো ধনবল জনবল তেমন নাই দেখে তাকে তুচ্ছ তার চিহ্ন ফকির নির্পুত তারপরে অমুক তমুক ছোট লোক এগুলি বলে দেখবেন এই আয়াত গিয়ে আল্লাহর পরিকে যে যদি যদি তাকে অন্যায় ভাবে তুমি চাপিয়ে রেখে থাকো দাবিয়ে রেখে থাকো আমার এই কল্পনা গিয়ে তাকে উদ্ধার করবে তোমাকে চাপা দিবেন নিচে ফেলবে ওকে উপরে তলিয়ে আনবে কত মিয়া ভুঁইয়া জমিদার বাড়ির আশপাশে দেখেছি নবাবদের আশপাশে দেখেছি নবাবদের ছেলে মেয়েরা ওই পুকুরে মানুষকে গোসল করিয়ে দু টাকা নেয় হ্যাঁ একদিন যারা ছেলে তাদের প্রজা নিষ্পেষিত নিগৃহীত তারা এখন ওদেরকে দু টাকা দেয়

আমার ইহসান তাকে উদ্ধার করবে তারা অজানা হবাইব তারা হবে নেতা তারা হবে মন্ত্রী তারা হবে সচিব তারা হবে সারা বাহিনীর বড় বড় কর্মকর্তা তারা হবে পুলিশ কর্মকর্তা তারা হবে মানে আইম্মে মানে কি তারাই সর্বক্ষেত্রে নেতা হনা জানো মাইম এরা এখন নেতা এদেরকে মেনে নিতে হবে আপনাদের আজকে হয়তো খুব কষ্ট লাগে আপনারা হয়তো আজকে ভাবছেন তো এখনো কই মোল্লা তাই না আফগানিস্তানে মোল্লাদের ছাড়াই না সারা পৃথিবীর মডেল হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ ওদের মুদ্রামান ডলার ছুঁই করছে তাই না মোল্লার প্রশংসা করলে তো নিজেদের সমস্যা হয় এই জন্য অনেকে প্রশংসা করে না গিয়ে দেখেন কত সুন্দর আর বাংলাদেশ যখন আমরা হাতে নিয়েছি কত সুন্দর চালাবো সামনে দেখবেন আমরা আছি ইউনিয়ন সরকারের সাথে আমরা আছি আলহামদুলিল্লাহ তাকে হেল্প করছি সেও একজন আলেম ভিতরে এলম আছে আরো বাড়বে আরো বাড়বে আরো বড় আলেম হবে যে একজন দবা করে ইসতে খা আর করে বা তার সাথে এই সুদী কাজ কারবার কতটা সম্পর্ক ছিল সুনির্দিষ্ট ভাবে কি আমি জানি আমি না শোনা শোনা কথা যাই হোক আমরা দোয়া করি একজন মানুষ হাজার কোটি অপরাধ করলেও আল্লাহর এক পলক এক পলক জপাকতে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন এক চক্ষের পলকে আল্লাহ তালা ক্ষমা করে দিতে পারেন উর্দুতে বলে পলক জপকতে সবকিছু বদল গিয়া চক্ষের পলকে সবকিছু বদলে গেছে আল্লাহ তো পলক জপকতে সবকিছু বদল জায়গা এক রাতে চক্ষের পলকে ইমাম মাদি মাদি হয়ে যাবেন চক্ষের পলকে বিলকিস্তানের সিংহাসন সেই ইয়ামানের সানা থেকে ফিলিস্তিনে নিয়ে আসে চক্ষের পলকে পলক জপকতে তো এইটা তো হবেই এখন ইনশাল্লাহ বাংলাদেশে এখনো মানে বিগত কিছুদিনে প্রচন্ড অস্থিরতা গেছে মনে হয় যেন আবার ভারতীয়রা ফেরত আসার চতুর্দিকে আমি হাসি হাসি এরা কত বোকা আরে বাবা নিমজ্জমান সূর্য তুমি কি তুলে আনতে পারবে ন উদীয়মান সহ্য তুমি কি রুখে দিতে পারবে ন পারবে না এখন আদিন তো সহ্য উদীয়মান জালেন তো সহ্য নিম্জমান কিছুতেই এই যুগে আগামী দিনগুলোতে তারা আর এই জালিমি থেকে তহবা না করে টোটাল চেঞ্জ না হয়ে বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না ইনশাল্লাহ কখনো না অসম্ভব কথা তাহলে এই কোরআন এর আয়াত এই কোরআনের আয়াত কি বলছে এটা কি অসম্ভব এই সম্ভব আয়তি করোনের বিপরীত হওয়াটা অসম্ভব হ্যাঁ যাদেরকে বছর রাজাকার রাজাকার বলে দিয়েছেন করছেন আরে বাবা পাকিস্তান একটা মুসলিম দেশ সৌদি আরব মুসলিম দেশ আমরা সাতান্ন মুসলিম দেশ এখন একটা মুসলিম যুক্তরাষ্ট্র সব দেশ আমরা সব দেশকে ভালোবাসি অতীতের ওই হিন্দুদের শেখানো কথা অতিমাত্রিক আপনারা দু ভুলে দু হাজার চব্বিশের স্বাধীনতা ভুলে পাটকা স্বাধীনতা বলে তত্তাজা রক্ত জা স্বাধীনতা ভুলে ওই পুরনো একাত্তরের কথা বলছেন সরম লাগে না লজ্জা লাগে না আমরা কেউ সাতচল্লিশ সাতচল্লিশ করি সাতচল্লিশ তো পাকিস্তান হয়েছিল মুসলিম মানচিত্র হয়েছিল কদ্রের রাতে সে মানচিত্র হয়েছিল কোরআনের জন্য সে মানচিত্র মানচিত্র নেওয়া হয়েছিল জিন্না করন হাতে দিয়ে বলেও ছিলেন দিস ইজ আওয়ার কনস্টিটিউশন তাই না তারপরে তো আমরা এত ঐতিহ্য সে সাতচল্লিশ তারপরে তো কই সাতচল্লিশ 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 জিকির করি না আপনারা একাত্তরে জিকির এত অতিমাত্রিক করেন কেন মনে রাখবেন অতিমাত্রিক একাত্তরের কথা যারা বলে এরা সব রয়ের দালাল অথবা রয়ের সাথে এদের গভীর সম্পর্ক আছে এটা ইন্ডিয়ানরাই একাত্তর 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 জিকির করা কারণ একাত্তর বললে ওনারা হাজির ওনারা আসতে পারতেছেন একাত্তরে আমাদের বলে ওনাদের একটা কন্ট্রিবিউশন আছে একাত্তর হলে ওনারা বাংলাদেশে সক্রিয় ওনারা মোদী সাহেব আবার বসতে পারেন এখানে রিক্সায় এসে বুঝেন না একাত্তর হলো একটা কেবল একটা হলো রয়ের কেবল একাত্তর মানে রয়ের কেবল একাত্তর হলো ইন্ডিয়ান। বাংলাদেশকে করোনি বানাবার একটা হাতিয়ার একাত্তর হলো ইন্ডিয়ার বাংলাদেশ দখলের একটা হাতিয়ার একাত্তর হলো ইন্ডিয়ার বাংলাদেশের সমস্ত নদী হত্যার হাতিয়ার একাত্তর হলো ইন্ডিয়ার হত্যাকাণ্ড ঘটাবার একটা হাতিয়ার একাত্তর হলো ইন্ডিয়ার ফেলানি হত্যার একটা হাতিয়ার আর কি বলবো এই জন্য একাত্তরে জিকির করতে করতে যে হয় একাত্তরে জিকির আর করেন না চব্বিশের আগস্টে জিকির করেন দু নতুনটা জিকির করেন ডাক্তারের নতুন যখন আসে পুরাতনটা ভাগ পড়ে যায় পুরাতনটা পুরাতনটা একটা বা একটা বোকা বুদ্ধিহীন যাই হোক ওইসব প্রসঙ্গেন না এগুলি কোনো লাভ নাই। ওই যাদেরকে আজও গানে দিবেন রাজাকার বলে গালি দিচ্ছেন তো আল্লাহ তো শুনতেছেন উনি তো দেখতেছেন কেন দিচ্ছেন আপনার অন্তরে কি কোন কোনো আলু শুভ করেছেন বিচারটা উনি করবেন তবে যুগ পরিবর্তন হয়ে গেছে জালিমের সূর্য নিমজ্জমান আলিমের সহ্যমান আলিমদের সাথে থাকেন ইনশাল্লাহ আলহামসিম হয়তো ভাবতে পারেন আপনি কত টাকা খেয়েছেন আস্তা ফেরো ইতিহাসটা না আমি তো বললামই আমি একটা চৌকিদের চেয়ারও বসবো না এই ক্ষমতার কোনো পাট নেব না আমি সারা জীবন চেয়ার থেকে দূরে ছিলাম নিজে পনেরোটা মাদশা করিও চেয়ারে বসে নেই ছয় হাজার মতো ভোরের মাদশা করিও কোনো চেয়ার চেয়ারে বসে নেই কত কত স্টুডিও বানিয়েছি কত মিডিয়ার জগতে আজকে পঁচিশ পঁচিশটা বছর খেদমত দিয়েছি চল্লিশটা বছর মাদ্রাসায় খেদমত করেছি কত মাদ্রাসা বানিয়েছি কেউ কি বলতে পারবেন যে এটা চেয়ারের জন্য আপনি এটা করেছেন ওটা করেছেন পারবেন না আজও পারবেন না আজও পারবেন না আমি ভালোবাসি কারে আমি ইমাম খুমেনি হয়তো তিনি অন্য শিয়া ছিলেন এই জন্য কিন্তু ওনার এই জিনিসটা নেতৃত্ব খুব ভালো লাগে খুবই টাইপের পাস কোনো ক্ষমতায় যাব না কিন্তু দিশা যাতে কি দিশা দেবে ওই টাইপটা আমি শিশু কাল থেকে চর্চা করি ওইরকম একটা সাইকনি ইসলামদের ইসলামে যারা যারা কোনোদিন ক্ষমতার চেয়ারে বসেন নাই কিন্তু জাতিকে অনেক রাস্তা দেখিয়ে গেছেন আমার কাছে সেটা ভালো লাগে আল্লাহ আমার কাছে এটাকে প্রিয় করে দিয়েছেন আমি ওইতে ওই টাইপের একটা মানুষ কোন চেয়ারে ল এক টাকা এই যে এই সরকারের পক্ষ আমি অনেক কথা বলেছি আপনারা হাতে ভাববেন না সরকার কি দেয় ঘোড়ার ডিম আমি দেখেন তো খুঁজে সরকার একটা অশ্ব ডিম্বু আমি সরকার থেকে নিয়েছি কিনা ইনশাআল্লাহ কেউ প্রমাণ করতে পারবেন না কোথাও নাই যেটা অবাস্তব প্রমাণ কোত্থেকে এক দরবেশার ঘরে চোর ঢুকছে তো চোর অন্ধকারে ঢুকে আহ খোঁজাখোজি করতেছে দরবেশার তো জিকির করতেছে দরবেশ মানুষ তো আল্লাহওয়ালা মানুষ উনি তো ওনার জিগে চোর মনে করেছে উনি গভীর গমে আচ্ছন্ন আসলে উনি আল্লাহ জিকিরে মতো তা চোরের এক মানে মানে হাতাহাতি দেখে খালি হাত রাখছে আর খুঁজতেছে তো উনি চোরের মধ্যে একটা দয়া হলো বললেন আচ্ছা হঠাৎ করে বলে উঠলেন আমি দিনের আলোতে এই ঘরে কিছু খুঁজে পাই না তুই রাতের আধারে কি খুঁজি পাবি এখানে চোর উঠে দিছে তো মানে আমি এখানে দিনের আলোতে আমি কিছু খুঁজে পাই না আমার কিছুই নেই আমি তো আমার কাছে কিছু বুঝি পাই না আর আপনারা কই কাজী সাহেব সরকার দিয়েছে আমাকে আমি তো জানি না দেবে থেকে হ্যাঁ সরকার কেন যে কেউ যে কেউ একটা সত্য কথা বলুক সত্য কাজ করুক বা তার একটা কিছু ঘটুক সত্য সত্য যেটা আমি কোরআন থেকে জানতে পারছি আমি তার পক্ষে কথা বলব এটা আমার নিয়ম এটা আমার দায়িত্ব আমার কর্তব্য চাই সেই জন্য বলি কোন ক্ষমতার লোভ ক্ষমতার চেয়ার একটা চোখিদের চেয়ার আমার দরকার নেই আমি বসবো না আমি দিলেও রাখবো না আমি আমি নেবো না সারা জীবন আমার আল্লাহ আমাকে এখানে এগুলির জন্য আমাকে দায়িত্ব দেন নাই আলহামদুলিল্লাহ হ্যাঁ অনযাহ আপনাদেরও অনেকের কষ্ট আমি দেখছি অনেকের স্বপ্ন দেখছেন যে আমরা আবার ফিরে আসতেছি বাংলাদেশে এগুলি প্রহেলিকা মরিচিকার পিছনে ছুটছেন দরকার নেই আপনারা ছুটবেন এখন তাদের সূর্য উদীয়মান তাদের সাথে তাদের আদর্শ নেন কোরআন নেন আল্লাহ নেন যে হ্যাঁ এখন আমরা যুগ চেঞ্জ হয়ে গেছে আমরা এই এই বলেছিলাম না জাতি ইসরায়েল অভিশপ্ত এবং যে হিন্দুত্ববাদীরা মুসলিম হত্যা করে এরা অভিশপ্তরা এদের উপর অভিশাপ পড়েছে চুরা আন্নেসা তিরানব্বই নম্বর আয়তের অভিশাপ মুমিন হত্যার অভিশাপ অভিশাপ তো এদের সাথে যে বন্ধুত্ব করবে ওর উপরে অভিশাপ আসবে ওর ব্যবসা ধ্বংস হবে ওর দেশের শান্তি ধ্বংস হবে ওর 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 উন্নতি অবনতিতে রূপান্তরিত হবে দেখতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন তো একটু নজর গুলালে দেখবেন এইসব অভিশাপ তো জাতিকে হেল্প করতে যাবেন না বাংলাদেশে বসে তারা আবার ফেরত আসবে কশ কালেও না হয়তো একটা সংঘাত বাঁধাতে পারবে রক্ত ঝরবে কিন্তু আসতে পারবে না রক্ত জ্বলিয়ে লাভ কি হবে রক্ত জ্বলিয়ে আমরা জাহ্মাতে যাবো ওরা জাহান্নামে যাবে লাভ হলে এতটুকু হবে কিন্তু ক্ষমতায় আসতে পারবে না এটা নাই ওরা জাহান যাদেরকে এতদিন দুর্বল করে রাখা হয়েছে তাদেরকে আমি ওয়ারিস বানাবো উত্তরাধিকারী বানাবো দেশ তাদের হাতে তুলে দেব আল্লাহ দিয়েছেন অলরেডি অনুবাদ কিনালা ফিল অর্ধ এবং আমি তাদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত করব। ক্ষমতা তাদের হাতে থাকবে ইনশাআল্লাহ তারা যা বলবে তা হবে তারা যেখান থেকে যা বলুক কোরআন হাদিস থেকে সত্য সত্য বলবে তাদের পাওয়ার থাকুক আর না থাকুক কিন্তু হৃদয় জগতের রাজত্ব তাদের আবার তাদের যারা রাজনীতি করবে বাহ্যিক জগতে ফিজিক্যাল জগতে তাদের রাজত্ব আমি দেবো ক্ষমতা দেব। আর অনুরিয়া ফেরাউন ও হামান ও জুনুদাউ মামিন হোম মা কান ফেরাউন হামানা তাদের সৈন্যরা যে আশঙ্কা করত যে এদেরকে দাবিয়ে ছাপিয়ে না রাখলে তো এরা ক্ষমতা নিয়ে নেবে সেই আশঙ্কা আমি চোখে দেখাবো ওই আশঙ্কার বিষয়টা সত্য বানিয়ে ওদেরকে ক্ষমতায় বসিয়ে ফেরাউন যুগে যুগে ফেরাউন হামানদের এবং তাদের বাহিনীদেরকে আমি দেখাবো যে দেখ আমি কি পারি যাদেরকে ছাপিয়ে রেখেছিস দাবিয়ে রেখেছিস আমি তোদেরকে দাবিয়ে দিয়ে তাদেরকে এখন ভাসিয়ে দিয়েছি উর্দে তুলে এনেছি আল্লাহ এটা করবেন এটি সুর আল পাঁচ এবং ছয় নম্বর আজকে লম্বা করবে না অযথা বাংলাদেশে অনেক অশান্তি অনেকে সৃষ্টি করার চেষ্টা করছেন আগামী কিছু একটা উনি ভাবছেন যে এটা হয়তো হবে না হবে না অর্থাৎ ওই রং রোডে যাবেন না ভুল রোডে যাবেন না শুদ্ধ সঠিক রোডে আসেন সমলতার ওরে আসেন আলেমের সূর্য উদীয়মান আলেমের সাথে থাকেন জালেমের সূর্য নিমজ্জমান জালেমকে বর্জন করেন যে কোনো জালেম যে কোনো ফসিবাদী যে কোনো হিন্দুত্ববাদী যে কোনো আল্লা বিদ্বেষী যে কোনো ইসলাম বিদ্বেষী যে কোনো কোরআন এবং নবীর আদর্শ বিদ্বেষীকে বর্জন করুন তাহলে কিছু পাবেন